কাতারে কাজের ভিসা সম্পূর্ণ প্রক্রিয়া ও গুরুত্বপূর্ণ তথ্য। আপনি কি কাতারে কাজ করতে যেতে চান? আপনি জানেন কিভাবে কাতারে কাজের ভিসা পাওয়া যায় এবং কি কি ডকুমেন্টস লাগে? আজকের ভিডিওতে আমরা জানব কাতারে কাজের ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ সব তথ্য। প্রথমেই আপনাকে একটি কোম্পানির কাছ থেকে অফার লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে হবে। এরপর সেই কোম্পানি আপনার জন্য ভিসার আবেদন করবে। কাতারে কাজের ভিসা সরাসরি পাওয়া যায় না, এটি অবশ্যই স্পন্সর কোম্পানির মাধ্যমে আসতে হয়। কাতারে কাজের ভিসায় যেতে হলে প্রয়োজনীয় যে সকল কাগজপত্র লাগবে: পাসপোর্টে কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, medical report, police clearance certificate, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি চাওয়া হয়। Visa প্রসেস হতে কতদিন সময় লাগে? সাধারণত কাতারে কাজের ভিসা প্রসেস হতে 2 থেকে 6 সপ্তাহের মধ্যে সম্পন্ন হয়। তবে কোম্পানি এবং প্রয়োজনীয় কাগজপত্র অনুযায়ী সময়সীমা কম বেশি হতে পারে। কাতারে পৌঁছানোর পর করণীয়। কাতারে পৌঁছানোর পর আপনাকে একটি মেডিকেল টেস্ট দিতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করতে হবে। এরপর আপনি রেসিডেন্ট পারমিট আরপি পাবেন। এটাই হবে আপনার আইডি কার্ড, যা দিয়ে আপনি কাতারে বৈধভাবে কাজ করতে পারবেন। প্রতারণা থেকে সাবধান। সতর্কতা বার্তা: ভুয়া এজেন্ট বা দালালের খপ্পরে পড়বেন না। সবসময় যাচাই করে কাজের অফার গ্রহণ করুন। অতিরিক্ত টাকা চাইলে সন্দেহ করুন এবং কাগজপত্র নিজে যাচাই করে নিন। কাতারে কাজ করতে হলে প্রয়োজন ধৈর্য, সঠিক তথ্য এবং বিশ্বস্ত সোর্স। আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে একটি নিরাপদ এবং সফল কর্মজীবন শুরু করতে। ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিন, তথ্য যাচাই করুন, নিরাপদে থাকুন।